তিনজন ঝালমুড়ি খেতে আসছি, একজনের ঝালমুড়িতে কিছু একটা মিশিয়ে দিতে হবে, এর জন্য টাকা দেবো, দেখি রাজি হয় কিনা ঝালমুড়িওয়ালা। ভিডিওটি দেখতে থাকুন। ঝালমুড়ি বানান, ঝালমুড়ি কতদিন ধরে বানান?
হুম।
না
আমি হিসাব ছাড়া।
হিসাব ছাড়া? ও আচ্ছা, ঘটনা হলো যে তিনটা ভাগে ভাগ করে দেবেন।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, এক ভাগের মধ্যে হচ্ছে এই রেট মিশিয়ে দেবেন।
না, আমি দেখাম না।
হ্যাঁ, বুঝবো না, হবে টাকা দিব। ওনার নাম কত লাগবে করুন? কত কত নেবেন?
তা লাগবে না, আমি আবিজাব মিশাম না, আপনি মিশে গেলে।
না না, আমার আমি করুন টাকা দিন পাঁচশো এখন নগদে। ধরেন ধরেন ওগুলো রাখুন, বুঝো না, আপনি এসে লোক সমস্যা নেই, ওটা একটু ঝামেলা করছে।
না, আমি খাম না। থেকে করে জাল আমি বেচবো না,
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
বেচবো না।
কে বিশটা দিন, বিশটা দিবেন, এর জন্য পাঁচশো টাকা দেবেন।
না, আমার লাখ টাকা দিলে আমি মিশাম না।
বুঝবো না তো, আমি লোক নিয়েছি না খেলে অম্বি ইয়ে হয়ে যাবো, ওটা আমি ই দেবো। হ্যাঁ দিন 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 ধরেন।
না, মিশাম না দাদা, আমার মাপ চাই আমি।
হুম, ও ও সমস্যা নেই, ধরেন। হুম, পাবান না না, আমি পাবেন, আপনি দেন দেন মিশিয়ে দেন দেন।
মিশাম না।
হ্যাঁ, ওই যে ওই যে দাঁড়াইছিলাম, ওই যে ওই ওটা দেন, দেন, কিছুই নাই, ওটাই পাতা ছিললাম, বুঝলেন, দেখলাম পড়িয়ে গেলাম যে আপনার হলে কি করুন কিনা, ভয় পেয়েছিলেন?
হুম। হ্যাঁ
হ্যাঁ, একটা মজার ভিডিও করলাম, একটা হাই দিয়ে দিন। হ্যাঁ, ওইটা ডান্ডাই দিয়ে দিন, হাই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই জায়গা একটা হাই দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।